ঐক্যের মঞ্চেই অনৈক্য। বর্ষীয়ান বিধায়কের সঙ্গে আঙুল উঁচিয়ে বাদানুবাদে জড়ালেন জেলা তৃণমূলের মুখপাত্র। মালদা কলেজের অডিটোরিয়ামে বৃহস্পতিবার 21শে জুলাই উপলক্ষে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল। তৃণমূলের যুব সভাপতির পরিবর্তনের পর এটাই ছিল জেলায় প্রথম বড় কর্মসূচি।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
বিভিন্ন প্রান্ত থেকে কাতারে কাতারে যুব নেতা কর্মীরা ভিড় জমান অডিটোরিয়ামে। মঞ্চে তখন ঐক্যবদ্ধ তৃণমূলের ছবি। যুবর কর্মসূচি হলেও জেলার সমস্ত শীর্ষ নেতৃত্বকে আহ্বান জানিয়েছিলেন নবনির্বাচিত সভাপতি। মঞ্চে তখন বক্তব্য রাখছেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। হঠাৎই জেলা তৃণমূল মুখপাত্র আশিস কুণ্ডুকে আঙুল উঁচিয়ে তর্কে জড়িয়ে পড়তে দেখা যায় বর্ষীয়ান বিধায়ক তথা রাজ্য তৃণমূলের সহসভাপতি সমর মুখোপাধ্যায়ের সঙ্গে। পাল্টা আঙুল উঁচিয়ে আশিসকে আঙুল নামানোর কথা বলেন সমরও। দুজনকেই শান্ত করার চেষ্টা করেন পাশে থাকা নেতৃত্ব। রাজনৈতিক মহলের জল্পনা, রতুয়া কেন্দ্রে তৃণমূলের টিকিট কে পাবে তা নিয়েই এই দ্বন্দ্ব। কারণ তর্কাতর্কির কিছুক্ষণ পর মঞ্চে বক্তব্য রাখেন রতুয়ার বিধায়ক। নিজের বক্তব্যে তিনি জানান, এই দলে কে টিকিট পাবে তা ঠিক করবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। অনেকেই ভাবছেন বয়সের কারণে সমর মুখোপাধ্যায় টিকিট পাবেন না, তাই রতুয়ায় গিয়ে টিকিট পেয়ে যাবে। প্রশ্ন উঠেছে, তবে কি সমরের গড়ে নিজের জমি তৈরি করার চেষ্টা করছেন ইংরেজবাজারের প্রাক্তন কাউন্সিলর? যদিও এ নিয়ে দুজনের কেউই মুখ খোলেননি, মন্তব্য করতে চাননি জেলা সভাপতিও। তবে জেলা তৃণমূলের নেতা শুভময় বসু জানান, যেটা হয়েছে তা ঠিক নয়। অন্যদিকে এদিন মঞ্চ থেকে নবনির্বাচিত যুব সভাপতি প্রসেনজিৎ দাসের ভূয়সী প্রশংসা করে বিদায়ী যুব সভাপতি বিশ্বজিৎ মণ্ডলকে কটাক্ষ করেছেন মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র।
আমি বিষয়টি শুনিনি বা আমি দলের ওই মিটিংয়ে ছিলাম, কিন্তু আমি কাজ করছিলাম, আমার চোখে এটা দৃশ্যমান হয়নি। তবে যাই ঘটে থাকুক না কেন, এই ঘটনা আমাদের দলের কাম্য নয়। একটা বিষয় হচ্ছে যে সমর মুখোপাধ্যায় বহু পরীক্ষিত নেতা, দলের চেয়ারম্যান, দলের সহসভাপতি, প্রবীণ বিধায়ক, যাকে মমতা ব্যানার্জিও শ্রদ্ধা করেন, অভিষেক ব্যানার্জিও শ্রদ্ধা করেন। সেই বিধায়কের সঙ্গে কোনো যদি আমাদের তরুণদের কোনো মতান্তর হয়, সেটা আলোচনার মধ্যে মিটিয়ে নেওয়া উচিত। এরকম কোনো প্রকাশ্য কথা বলা দলের রীতিনীতির বিরুদ্ধে বলে আমি মনে করি।
এটা তৃণমূলের সংস্কৃতি। একজন প্রবীণ বিধায়ক, বেশ কয়েকবারের বিধায়ক, তাকে এইভাবে অপমান করা, মারার কথা বলা, এটা খুব দুর্ভাগ্যজনক। এটা তৃণমূল দলের পক্ষে সম্ভব।
চাঁচল থেকে সৌম্যজ্যোতি মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।